আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে এবং দেখাবো আপনাদের সবচেয়ে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা আমরা এ পর্যন্ত বোধহয় দুইবার ভিডিওতে শেয়ার করার পরও অনেকে ভিডিও খুঁজে পাচ্ছেন না এবং আবার নতুন করে চাচ্ছেন।
ভিডিও খুঁজে পাওয়া অনেক চাহিদা। জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সো এই জন্য জুবাইর ভাই বলল যে আপু ঈদের আগে আমি চাই এই প্রোডাক্টগুলো আবার একটু শেয়ার করতে। আর একটা জিনিস না বললেই না, সেটা হচ্ছে Alu safe কিন্তু এবছরই প্রথম ওরা এই সাইজ কয়টা এক্সট্রা করছে, মানে আরো বিগ করছে, এত বড় সাইজ ওদের ছিল না। তো দেখি আমাদের বাবুর্চিখানার ড্যাগের পাশাপাশি এলুসেফের যে বাবুর্চিখানার ড্যাগগুলো আসছে এগুলোর দামটা জানবো। আমরা আছি ইমন এন্টারপ্রাইজ, দোকান নং হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, আজ চোদ্দ নাম্বার গলি, দ্বিতীয় তলা। আর এখানে দুইটা মোবাইল নাম্বার আছে, নাম্বারে সবসময় চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে কল দেওয়ার, কারণ ভাইয়াদের এখানে কিন্তু নর্মালি নেটওয়ার্ক পাওয়া যায় না। তার যদি কারো ফোনে ডাটা না থাকে তাহলে টিএনটিতে কল দিবেন। আর এসে খুঁজে না পাইলে কাউকে জিজ্ঞেস না করে ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কোথায় আছেন বলবেন, ভাইয়ার লোক পাঠিয়ে নিয়ে আসবে। জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আপনার শরীর ভালো?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
Okay fine. So ভাইয়া আপনার এই যে বাবুর্চিখানার ড্যাগ, এটা তো আপনার আপু ভাইয়াদের খুব পছন্দের।
এটা আপু মূলত আমরা যে আগে ভিডিওগুলো ছাড়ছি, তো ইনশাল্লাহ অনেক সাড়া পাইছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তো সেই সাড়া পাওয়ার পরে চিন্তা করলাম অনেকে আবার ই করছে ভাইয়া এলএসএফ এর কোনো বড় প্রোডাক্ট আসছে কিনা, বা হচ্ছে আপনার ওই প্রোডাক্টটারই কি অবস্থা যেটা আগে আমাদেরকে বাবুর্চিখানা ডেকগুলো দিয়েছিলেন, মানে এটা নিয়ে অনেকে কথা বলছে আর কি।
হুম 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 জি
তো চিন্তা করলাম যেহেতু কোরবানির সামনে একদম কাছাকাছি আইসাই পড়ছে, তো একটা ভিডিওটাই এটা আপনাকে ছাড়ি, এটা আপডেট কিছু ছাড়ি।
হুম আপডেট আবার একটু দেই। জি
আর এখানে নতুন করে আপনি তো আসলে সবসময় রিকোয়েস্ট করেন ভাই কিছু একটা ধামাকা রাখেন আমার অডিয়েন্সের জন্য।
হ্যাঁ হ্যাঁ, স্পেশাল যেন কিছু একটু থাকে, বাড়তি সুযোগ সুবিধা।
হ্যাঁ, তো অবশ্যই স্পেশাল কিছু একটা রাখছি আজকে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, দেখেন ইনশাল্লাহ কি দেখলে কি পাবেন, কি আসার বিষয়।
আচ্ছা লুকায় রাখছেন, ঠিক আছে, হুটহাট করে আমরা সারপ্রাইজটা দিয়ে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ সবই দেখাবো ইনশাল্লাহ। তাহলে আমরা এখান থেকে শুরু করি ইনশাল্লাহ।
ওকে বলুন। হ্যাঁ, কারণ আপনার অডিয়েন্সদের আপনি অবশ্যই যেটা দিয়ে তারা চাচ্ছে সেটা আগে।
জি জি জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে সে আমাদের পুরোনো আগে এক এক নাম্বারটা, যেটা আমরা নাম দিচ্ছি হচ্ছে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার।
ওকে, হ্যাঁ, এক নাম্বার, চার নাম্বার, চারটা সাইজ হয়, এটা সবচেয়ে ছোট।
হ্যাঁ সাইজ চারটাই হয় আপু। জি, সবচেয়ে ছোট হচ্ছে এটা।
এইটাই মানে এই বাবুর্চিখানার ড্যাগের সবচেয়ে ছোটটাই কয় কেজি চাল?
জি আপু, এখানে যদি আপনি যদি চাল রান্না করেন আপনি একদম ম্যাক্সিমাম আট কেজি পোলাও করতে পারবেন।
হুম, আট কেজি পোলাও। আর যদি গোশ করি
আট কেজি পোলাও গোশ করলে আপু একদম কমসে কম তিরিশ কেজি করতে পারবেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তিরিশ কেজি। Okay fine. So অবশ্যই ভাই, হ্যাঁ এটা যে মোটা, বাপরে বাপ, কিছু বলার নাই।
এবং আপনি একটু কাছে আসলে বুঝতে পারবেন আপু, এটা থিকনেসটা দেখেন, নতুন করে আর বলার কিছু নাই। হ্যাঁ, এবং
আর এর যে এই যে কড়াগুলা, এবং এটা রিপিটটা দেখেন, নর্মালি হাঁড়িতে হয় দুইটা বা হাইয়েস্ট তিনটা পাইছি আমরা এ পর্যন্ত, এটা হচ্ছে একমাত্র এই হাঁড়িটায় পাঁচটা।
কড়াগুলো এগুলো আপনি এটা কিন্তু পাঁচটা রিপিট। জি জি জি, একবারে ফাইভ, হ্যাঁ ফাইভ রিপিট। এটা হচ্ছে আমরা তো আগেও বলছি আপু, আপনি বাবুর্চি খানা ইউজ করেন বা বাসা বাড়িতে আপনি জন্মদিন, বিবাহবার্ষিকী বা হচ্ছে জামাতে, হ্যাঁ অনেক জামাতের খাবার, এবং যারা রেস্টুরেন্ট ইউজ করতে চান অনেকে ডেকগুলো খুঁজে পান না, বিভিন্ন জায়গা থেকে অনেক চড়া দামে কিনতে হয়।
বাপরে বাপ। হ্যাঁ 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 হুম, অনেকে রেস্টুরেন্টের জন্য নিচ্ছে, জামাতের জন্য নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাট আমাদের এখানে অলওয়েজ আমরা হোলসেল দামে প্রোডাক্ট বিক্রি করে থাকি ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে।
জি ইনশাল্লাহ।
ইমন এন্টারপ্রাইজ সব কোনো খারাপ জিনিস দেয় না আপু।
না
তো সে আপনাদের দোয়া নিয়ে ইনশাল্লাহ আমরা ব্যবসা শুরু করছি, এখন আমার মধ্যে ভালোই চলতেছে আপনাদের দোয়া ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ,
তো আমরা তো সবসময় ভালো প্রোডাক্ট আপনাদের সামনে আনতে।
অবশ্যই। সো এটার এক নাম্বার সাইজটা জুবায়ের ভাই কত রাখছেন আপনি?
জি জি, এটা আপু ঢাকনাটা দেখেন অনেক হেভি, এবং এখানে হ্যাঁ এখানে যেটা ইউজ করা হয়েছে হ্যান্ডেলটা, এখানে কিন্তু ওইটাই হ্যান্ডেল ইউজ করা হয়েছে আপু, ঢাকনা হ্যান্ডেল ইউজ করা হয়েছে।
ঢাকনার উপরে তো কয়লা টয়লা সবই দিতে পারবো। হ্যাঁ, ওইটাই ঢাকনায় সেম। জি,
তো এটা হচ্ছে আপু এক নাম্বার যেটা, এটা দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার চারশো টাকা, মাত্র পাঁচ হাজার চারশো টাকা এক নাম্বারটা।
হুম, পাঁচ হাজার চারশো টাকায় পাচ্ছি এক নাম্বার সাইজ, যেটা তিরিশ কেজি গোশ আর আট কেজি পোলাও করতে পারবো।
জি, আট কেজি চাল, আট কেজি পোলাও। জি, এরপরে ফাইনাল হচ্ছে আপু দুই নাম্বারটা।
ওকে, এরপরে দুই নাম্বার যে সাইজটা ভাই,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, এই যে দেখেন কত হেভি
অনেক ওয়েট, রে বাপ, কি বিশাল সাইজ।
ঢাকনাটাই আপু, কমসে কম পাঁচ থেকে সাত কেজি হবে ইনশাল্লাহ।
মানে এর একটা নো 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 না, আমি এক হাতে ধরতে পারবো না।
ধরে ধরতে পারবেন না আপু, ধরতে পারবেন না, এটা এত হেভি আপু।
না,
তো এখানে আপু চাল যদি করেন, আমি আইডিয়া সহ বলে দিচ্ছি, চাল করলে আপনি দশ থেকে বারো কেজি করতে পারবেন।
হুম, দশ থেকে বারো, আচ্ছা বারো কেজি চাল, চল্লিশ কেজি ওভার।
আর যদি মাংস করেন এক চল্লিশ কেজির ওভার আপু, পঞ্চাশ কেজি করতে পারবেন অনায়াসে আপু।
ওকে,
এবং খিচুড়ি করেন, বা আপনি যদি খিচুড়ি করেন কমসে কম বিশ কেজি করতে পারবেন, বিশ খিচুড়ি করে বিশ সবজি সহ বিশ কেজি।
তেহারি বিরিয়ানি এগুলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি তেহারি করেন তাহলে হচ্ছে আপনি এখানে সুন্দরভাবে আপনি বিশ কেজি করতে পারবেন।
ছয় সাত কেজি চাল দিলাম আর বিশ কেজি গোশ দিলাম, সরি পনেরো কেজি গোশ দিলাম আর সাত আট কেজি চাল দিলাম, হুম,
বিশ কেজি পনেরো কেজি গোশ দিলেন, সাত কেজি বা পাঁচ ছয় কেজি চাল দিলেন, আলু টালু দিয়ে বিশ কেজি অনায়াসে সুন্দর করতে পারবেন আপু এটা।
করা যাবে।
হ্যাঁ, দুই নম্বরটা হচ্ছে আপু মাত্র ছয় হাজার সাতশো টাকা, মাত্র ছয় হাজার সাতশো টাকা দুই নম্বরটা।
ওকে ফাইন। তাহলে এটা দুই নাম্বার সাইজটা যেটা ভাই ছয় হাজার সাতশো টাকায় পাচ্ছেন দুই নাম্বার সাইজটা।
এবং এখানে আমি আরেকটা জিনিস দেখাইছি, অনেকে ভিডিওতে কমেন্টস করছেন যে ভাই তলাটা কেমন হবে, তো আমি শেষে কিন্তু দেখাইছিলাম তলাটা উপরে ওইটা।
অবশ্যই ভাই, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনই দেখাই এটা।
অনেকে বলছেন ভাই আপনি তো বড়টা দেখেন, ছোটগুলো কি অবস্থা, ছোটটা তো নিশ্চিত তলা পাতলা, এটা তো মিডিয়ামটা আপু।
আচ্ছা, না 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 না, প্রত্যেকটার এক, প্রত্যেকটার এক।
এটা হচ্ছে দুই নাম্বারটা, আর এটা হচ্ছে এক নাম্বারটা।
আপনি উঠে দাঁড়ান, সমস্যা নাই। এটা এক নাম্বারটা, এটা প্রত্যেকটাই বডি সমান ঠিক।
এই যে দেখেন,
হুম, এই যে নাচানাচি করতেও পারবে।
এই যে দাঁড়ালাম আমি, দেখেন ঠিক আছে, এই যে দেখেন এটার উপর দাঁড়ালাম, এই যে দেখেন
এই যে উপরে এই যে মানুষটা, আমার তো ক্যামেরায় এক ফ্রেমে আনা সম্ভব না।
একবার দাঁড়াইতে পারলাম আমি। আমি আল্লাহর রহমতে আছি হচ্ছে পঁচাশি কেজি, ঠিক আছে
ওকে ফাইন। তো পঁচাশি কেজির একটা মানুষ যদি উঠা নাচানাচি করতে পারে তো আপনারাও পারবেন।
ঠিক আছে। এটা আর তলাটার সম্বন্ধে বলার কিছু নাই, আপনি কাচ্চি করেন, বিরিয়ানি করেন, পোলাও, দম বিরিয়ানি, ইনশাল্লাহ নিচে একটা ফোটো লাগবে না।
না, বিশ চল্লিশ কেজির উপরে তো আর এটার উপরে ওয়েট যাবে না, সো কিছুই হবে না।
না মানে এটা তলা, এটা দাঁড়ানোর উদ্দেশ্যটা হচ্ছে এটা, কারণ হাড়ি যদি তলা যদি আপনি ঠিক না হয় নিচে কিন্তু কি লেগে যায় আপু, হ্যাঁ টেকসই হয় না।
হুম, লেগে যায়, প্লাস হচ্ছে ওই হাড়ি বেশি দিন টেকসইও হবে না।
এ কারণে তলা এত মজবুত।
তলাটা ইম্পর্টেন্ট।
আমি আপনাকে দেখাইলাম আপু তলাটা একটু উঠে নাড়ানাড়ি করে দেখাইলাম।
জি, thank you Zubair ভাই, thank you so much.
জি আপু,
সো এই গেল আমাদের দুই নাম্বার সাইজ, এবং দুই নাম্বার সাইজের আমরা সাথে সাথে দামটাও শুনবো ভাই,
হ্যাঁ দুই নাম্বারটা আপু দাম বলে দিয়েছিলাম আমি আগে, আমি আবারও বলে দিচ্ছি। দুই নাম্বারটা হচ্ছে ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
আবার বলে দেন। ছয় হাজার সাতশো, ওকে ফাইন। এরপরে যেটা তিন নাম্বার ভাই, এটা তিন নাম্বারটায় আনুমানিক পঞ্চাশ কেজি গোশত হবে নাকি?
এটা হচ্ছে তিন নাম্বার, বিসমিল্লাহির রহমানির রহিম, এটা সত্তর কেজি আপু,
সত্তর কেজি, ও মাই গড, এটার মধ্যে জুবাইর ভাই ঢুইকেই বসে থাকতে পারবে।
দেখেন সত্তর থেকে আশি কেজি, সত্তর থেকে আশি কেজি। এবং যদি চাল করেন কমসে কম বিশ কেজি করতে পারবেন আপু, ধরেন আঠারো কেজি, দুই কেজি কম ধরেন, সমস্যা তো নাই আপু।
রাইস বিশ কেজি, বাপ রে বাপ। আমি কিন্তু অনেক দূর থেকে হাঁড়িগুলো দেখাচ্ছি, কারণ আমি কাছে আসলে মোবাইলের ফ্রেমে আনা যাচ্ছে না, ঠিক আছে?
আপনি এমনি তো বসতে দেখতে পারবেন না।
হ্যাঁ,
এই যে দেখেন আমি দেখাইলাম এটার ভিতরে এটা কত বড়, একটা মানুষ মানে বসা যায়, এটা কত বড় হইতে পারে কোয়ালিটিটা।
এই যে দেখেন, হ্যাঁ বুঝতে পারছি।
আপনি যে একটা আনাম খাসি করতে চান, বিয়ে বাড়িতে জামাই আসছে, একটা আনাম খাসি দিবেন, একটা আনাম খাসি রোস্ট করবেন, আস্ত রোস্ট করবেন এটার ভিতরে আপু।
আনাম খাসি মনে হয় অর্ধেক নিচে পড়ে থাকবে, একদম আস্ত রোস্ট বসাই করা যাবে, এটারে বসাই করা যাবে।
হ্যাঁ, ছোটখাটো একটা খাসিটার ভিতরে আস্ত রোস্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
ইয়েস, আস্ত রোস্ট করা যাবে, চমৎকার। সো জুবাইর ভাই, এই যেটা তিন নাম্বার, যেটা আপনি বললেন পঞ্চাশ কেজি প্লাস গোশ হবে এবং বিশ কেজির মতো, আচ্ছা সত্তর কেজি প্লাস গোশ এবং বিশ কেজি পোলাও হবে।
জি, সত্তর কেজি, সত্তর থেকে পঁয়ষট্টি কেজি গোশ, জি পোলাও হবে আপু এটার ভিতরে।
এটার দাম কত পড়ছে তিন নাম্বার?
এটার দামটা হচ্ছে আপু সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, বাট একশো টাকা বাজার রাখবো না, সাত হাজার, সাত হাজার।
সাত হাজার একশো। ওকে, অনার, আচ্ছা তাহলে সাত হাজার, ঠিক আছে।
জি আপু।
আচ্ছা, এরপরে আমরা সবচেয়ে বড় বাবুর্চিখানার ড্যাগের মধ্যে সবচেয়ে বড় যেটা, এটার দামটা জানবো।
এই যে দেখেন
এটাই কয় কেজি ভাই?
আপু, এটা মাংসগুলো আপনি এটা একশো থেকে একশো বিশ কেজি, কারণ এই বড় দুটো সাইজ একটু এক্সট্রা বেশি বড় আপু, এক্সট্রা বেশি বড়।
আগেরটায় যদি সত্তর কেজি হয় তাহলে এটাই তো নব্বই কেজি, একশো থেকে একশো বিশ এক্সট্রা। তাহলে এটা রাইস তো তিরিশ কেজি, তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
রাইস থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করতে পারবেন আপু অনায়াসে, অনায়াসে করতে পারবেন আপু।
ওকে ফাইন। এটার এটার দাম কেমন রাখছেন?
আমি বলবো পুরো সেট নিতে হবে না, আপনি বড় একটা নেন, ছোট একটা নেন, আপনি সারা জীবনে আর লাগবে না।
হুম, একটার মধ্যে রাইস করেন, একটার মধ্যে গোশ করেন, মানে একশো জন মানুষের খানা পিনার ব্যবস্থা করা যাবে।
আপনি তো আপনি তো অনুষ্ঠান করবেনই, আপনার ছেলের বিয়ে খাইতে পারবেন ইনশাআল্লাহ, এটার ভিতরে করতে পারবেন, ছেলে ছেলের বিয়ে করতে পারবে এটার ভিতরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, বুঝতে পারছি।
এটা এত হ্যাভি আপু। এই যে
সো এটা রাখছি কত ভাইয়া সবচেয়ে বড়টা?
এটা হচ্ছে আপু সবচেয়ে বড়টা মাত্র সাড়ে আট হাজার টাকা, মাত্র সাড়ে আট হাজার টাকা।
সাড়ে আট হাজার। আচ্ছা, বলছিলেন কি যেন একটা সারপ্রাইজ আছে, এখন কি দেখাবেন?
আচ্ছা হ্যাঁ, দেখাই দিই তাহলে, আর আপনাদেরকে ওয়েট না করাই।
ওকে ফাইন। হ্যাঁ
আর আপনি তো বরাবরই রিকোয়েস্ট রাখেন আমাদের এখানে আপনার অডিয়েন্সকে খুশি করার জন্য, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
এটাতে যারা রান্না করবেন তারা তো অবশ্যই আপু চামচ, যে ভাই বড় থাকে না, আমি চামচ কই পাবো,
হ্যাঁ বাসার ছোট চামচে তো আর হবে না। হ্যাঁ, আমি চাই গিফটও আপনারা এমন দেন যেটা আমার দর্শকের যেন মন ছুঁয়ে যায় বা কাজে লাগে।
চামচ আমাদের কাছেই পাবেন।
আচ্ছা,
ছোটটা হচ্ছে পাঁচশো টাকা, বড়টা হচ্ছে ছয়শো টাকা দাম।
হ্যাঁ
যারা এটা কিন্তু সম্পূর্ণ এসএসের আপু, সম্পূর্ণ এসএসের চামচ দেখেন, এবং এই জয়েন্টগুলো একবার তামা দেওয়া আছে, একবারে তামা দেওয়া আছে।
হ্যাঁ, এবং এগুলা কিন্তু বাবুর্চি খানায় ইউজ হয়, পিতল দিয়ে জয়েন করা।
হ্যাঁ, এটাই বড় বড় এই বড় টাকা নাড়ার জন্য কিন্তু।
আচ্ছা, হ্যাঁ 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 অবশ্যই।
আমি একটা উঠায় দেখাই, নাইরা দেখাই, এই যে দেখেন, দেখছেন কত সুন্দর নাড়ানাড়ি, এটা একেবারে ইজি আপু, একেবারে সব জায়গায় নাড়তে পারবেন এটা দিয়ে।
হুম হুম, ওকে। তো এখন এইটার তো দাম আপনি বললেন, কিন্তু আপনি বলছিলেন আমার দর্শকদের জন্য সুবিধা আছে, কি সুবিধা?
জি,
কি নাই যদি?
আপনার অডিয়েন্সের জন্য এটা শুধু কোরবানি উপলক্ষে মাত্র সাত দিনের জন্য, মাত্র সাত দিন, ভিডিও ছাড়া থেকে মাত্র সাত দিনের জন্য।
হ্যাঁ, হুম, সাত দিন ভিডিও ছাড়া থেকে সাত দিন। যারাই এই বাবুর্চি খানার
যারা হচ্ছে বাবুর্চি খানার ব্যাগগুলো নেবেন
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার কিংবা চার নাম্বার এক পিস নিলেই, আচ্ছা
চার নাম্বার, অর্থাৎ যারা পুরো সেট নেবেন, যদি এক পিস নেন একটা চামচ দিয়ে দিব সাথে।
একটা চামচ গিফট। যারা সেট নিবে তাহলে তো চারটা পাওয়ার কথা, হিসাবে চারটা পাওয়ার কথা না?
সেট নিলে না, এক পিসে একটাই দিব আপু, সেট নিলেও একটাই দিব, বাট
আচ্ছা, সেইটাই বললাম। কেন?
না, সেট নিলে অ্যাটলিস্ট দুইটা দেন।
শুনেন, আপনি যে চেহারাটা, আমি বলি আপনি
অদ্ভুত, মানুষের তো ভাত নাড়তে হবে যেটা, সেটা ঝোল, আমি বলি আপনি নিজে বলেন, তরকারির ঝোল লাগাটা দিয়ে কি কেউ ভাত নাড়বে?
বলেন ভাত মারে না,
তাহলে যে চার পিস প্রোডাক্ট নিবে তার তো দুই পিস প্রাপ্য
আমি হচ্ছে একটাই দিতাম, হচ্ছে দুইটা দিতাম একটা, যে দুই পিস দিবেন তাকে দিতাম একটা, কিন্তু আপনার রিকোয়েস্টে আমি এক পিসে দিলাম একটা, ঠিক আছে?
না, দুই, হ্যাঁ
যারা হচ্ছে পুরো সেট নেবেন, কারণ আপনি যেভাবে চেহারাটা করলেন ক্যামেরার পিছন থেকে, যদি আপনার ওদের সামনে দেখতো, বিশ্বাস যান আপু আপনার জন্য অনেক ভালোবাসা পাঠাইতো যে আমার আপু আমার জন্য কত কষ্ট করে ভাইদের কাছে রিকোয়েস্ট করে, ঠিক আছে?
তাদের জন্য দুইটা। <laughs> হ্যাঁ thank you. পাঠায় ভাই না, আমি আমি চেষ্টা করি ভাইয়া, চেষ্টা করি।
যান, যারা পুরো সেট নেবেন দুইটা চামচ এগারোশো টাকা দামে সম্পূর্ণ গিফট থাকবে আপু, সাত দিনের জন্য, সাত দিনের জন্য।
দুইটা, ওকে ফাইন। দুই পিসের দাম এগারোশো, হ্যাঁ সাত দিনের জন্য এনাফ।
খুশি আপনি? ঠিক আছে?
তো এটা কিন্তু শুধু এই বাবুর্চিখানার এই চারটা সাইজের
শুধু এই চারটা সাইজের জন্য এই দুইটা চামচ প্রযোজ্য, ঠিক আছে আপু?
এইটা, ওকে ফাইন। আচ্ছা অবশ্যই। আর এর পাশাপাশি আমরা এখন জানবো হচ্ছে এলুসেফের লার্জ সাইজ গুলো।
আচ্ছা, আমি আরো সবটা এখানেই নিয়ে আসি।
হ্যাঁ
হ্যাঁ, এটা এই যে লাস্ট সাইজ আপু, এটা নতুন আসছে আর কি, তিনটা সাইজ, এই কারণে আমি আর দেরি করলাম না, আমি একবারে এটার সাথে আমি এটা কিন্তু নিয়ে আসছি, ঠিক আছে?
জি অবশ্যই।
তো এটা সাইজটা যেটা শুরু করছে এখান থেকে, এটা হচ্ছে আপু আগে ছিল ছিল তেতাল্লিশ ছিল সবচেয়ে বড়, এটা হচ্ছে আটচল্লিশ।
এটা কত? আটচল্লিশ সিএম। হ্যাঁ আচ্ছা হ্যাঁ হুম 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 হুম
এখানে আপনি যদি পোলাও করেন তো সবসময় বাসা বাড়িতে আপনি ইউজ করলেন, আপনি যদি এত ভারী কেউ অনেকে ইউজ করতে না চায়, আমি হালকার ভিতরে নিতে চাই, এটা একটু হালকা, বাট মাল অনেক হেভি।
হুম হুম একটু হালকা হবে। হ্যাঁ অ্যালোসেফ ভার্জিন অ্যালুমিনিয়ামে করা, সো ওকে।
এবং চার, হ্যাঁ চারটা করে জয়েন দেওয়া আছে এটার ভিতরে,
আর এটার ইয়াটাও কিন্তু অনেক মোটা, অনেক মোটা।
অনেক মোটা আপু। এবং এখানে ডাক্তার আবার একটু কার্ভ করা আছে, ডাক্তারটা
আর এটাও কিন্তু ভালোই ঠিক, থিকনেসটা খারাপ।
জি ডাক্তার একটু এখানে কার্ভ করা আছে, কয়লা টয়লা দিলে বাইরে পড়বে না আর কি, ছাইটা বাইরে পড়বে না আপু।
ওই যে কয়লা টয়লা কেউ যদি দিতে চায়, ইয়েস। আচ্ছা
তো এখানে যদি আপনি পোলাও করেন আপু, এখানে আপনি পাঁচ কেজি করতে পারবেন অনায়াসে,
পাঁচ কেজি পোলাও। আর গোশ করলে
পাঁচ কেজি পোলাও গোস করে আপনি বিশ থেকে পঁচিশ কেজি করতে পারবেন আপু।
আচ্ছা
দাম থাকবে হচ্ছে মাত্র চার হাজার তিনশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকা।
মাত্র আটচল্লিশ সিএম মাত্র চার হাজার তিনশো টাকা, ঠিক আছে। আর তারপরে যেটা একান্ন করছে ওরা, আচ্ছা একান্ন সিএম।
তারপরে এটা করছে একান্ন, এরপরে এই যে এটা করছে একান্ন সিএম, এটা কিন্তু সেম মোটা থাকবে, সেম কোয়ালিটি থাকবে।
হুম
আর অ্যালোসেপ করে আপনার অডিয়েন্স আপু বলার কিছু নাই, অ্যালোসেপ এরকম কোনো, আমি বলবো আপনার কোনো এরকম কোনো অডিয়েন্স নাই যে বাসায় একটা অ্যালোসেপ হাড়ি না আছে।
না হুম
অ্যালোসেপ এবং এসকেবি যেহেতু আমরা ডিলার দুইটা কোম্পানিরই, সেহেতু
জি হ্যাঁ, এবং কন্টিনিউ আমার চ্যানেলে এগুলোর আপডেটটা তারা পায়, সুযোগ সুবিধা আপনারা দেন, সেই জন্য তাদের আছে।
আপডেট অবশ্যই আসতেছে আপু। হ্যাঁ, তো এটার প্রাইসটা রাখবো হচ্ছে আপু মাত্র চার হাজার পাঁচশো টাকা, একান্ন সিএম।
চার হাজার পাঁচশো একান্ন সিএম।
জি, ও এটা বলে দিই একটু, এখানে আপনি গোস মাংসগুলো আর যদি রাইস করেন আট কেজি করতে পারবেন আপু, আর যদি গোশ করেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি করতে পারবেন।
এটার মধ্যে গোশ কয় কেজি, রাইস কয় কেজি? আর গোশ করলে বিশ কেজি, আচ্ছা তিরিশ থেকে পঁয়ত্রিশ, ওকে।
কারণ আপু গোশটা একটু কেন বলি, কারণ আমার তো রান্না একটা মোটামুটি একটা ধারণা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ কারণ অনেকে ঝোল দেয়। হ্যাঁ আপনি নিজেই বাবুর্চি।
জি, তো এখানে কি হয়, মাংসটা কিন্তু প্রথমে একটু উতলায় উঠে, এরপরে পানিটা ছেড়ে দিয়ে একদম নিচে নেমে যায় মাংসটা আবার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখানে মাংস আপনি তিরিশ কেজি করেন কোনো সমস্যা নেই।
বুঝতে পেরেছি।
জি, দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশশো টাকা আপু।
সো তিরিশ কেজি, তারপরে পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, আর এরপরে একবারে বিগ সাইজ করছে এরা, এটা হচ্ছে চুয়ান্ন সিএম, চুয়ান্ন।
আর এরপরে হচ্ছে আরো বিগ সাইজ চুয়ান্ন। এটাই চল্লিশ কেজি গোশ সম্ভব?
এই যে এখানে আপনি দশ কেজি মাংস করবেন, এক এক মণ মাংস করবেন, দশ কেজি চাল করবেন, এক মণ মাংস, জি চল্লিশ কেজি মাংস।
আচ্ছা, দশ কেজি চাল এক মণ মাংস, মানে চল্লিশ কেজি মাংস। তো এটা কত?
তো এটা দাম হচ্ছে আপু মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চুয়ান্ন সিএম।
সাড়ে পাঁচ হাজার। এলুসেফের চুয়ান্ন সিএম।
এবং এখন অনেকে বলতে পারেন ভাই এখানে চামচ দিবেন না, আসলে আপু আমরা তো ডিলার বিক্রি করি এটা, তো এখানে আমাদের কমিশনের ব্যবসা আমাদের, জি এটা আমাদের কমিশনের ব্যবসা কিন্তু আপু।
এটা তো কমিশনে, আপনি তো ডিলার প্রাইসে দিচ্ছেন।
আর অ্যালোসেপের যে যেই প্রোডাক্টই কিনেন আমাদের এখানে ধরেন টেন পার্সেন্ট কমিশন অবশ্যই থাকে, জি দেওয়া থাকে, তো আমার হাতে কিছু থাকে না আপু।
হ্যাঁ, আমরা যে দাম বলেছি এটার উপরে এমনিতেই দশ পার্সেন্ট কমিশন। আর আপনি যদি মনে করেন দশ পার্সেন্ট কমিশন নেবেন না, তখন দরকার হলে আমরা একটা কাঠের খুন্তি বা অন্য কিছু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা জিনিস গিফট নিতে হবে, একই জিনিসে তো দুইটা গিফট সম্ভব না।
হ্যাঁ আপনি বলেন ভাই আমার কমিশন কমিশন দরকার, আমার চামচ দেন, আমি আপনি চামচ একটা দিয়ে দেবো, কমিশন দেওয়া হবে না। জি আসলে আমরা তো আপু এমনিতেই কমে বিক্রি করি, যদি আরো কমে চান আপু আমাদের লস হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, কেউ তো ব্যবসা করতে পারবে না।
আর লস করে আমরা মিথ্যা কথা বলবো না, লস করে কেউ প্রোডাক্ট বিক্রি করে না আপু, আর সেটা আমি হই আর আমার ভাই হোক, কেউ লসে আপনাকে প্রোডাক্ট দিবে না।
না না না, অবশ্যই। এখন বলেন আপনার এই সুন্দর সুন্দর প্রোডাক্ট যে মা বোনরা নিতে চাচ্ছে বা ভাইয়েরা প্রবাস থেকে দেখছে, পরিবারের জন্য কিনবে, তারা কিভাবে অর্ডার করবে?
জি যে আর অবশ্যই যদি কোনো কথায় বা কোনো আমাদের দেখাতে কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ ভাই ভুল তো মানুষেরই হয়, ঠিক আছে।
দেখাতে ভুল হয়, হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর সেটা সুন্দরভাবে আপনারা জানাবেন, আমরা পরবর্তীতে চেষ্টা করবো সেই জিনিসগুলো ঠিক করে নেওয়ার
হ্যাঁ আপনার সাইজ সমস্যা হয়, প্রোডাক্ট সমস্যা হয় বা যে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদেরকে বলবেন, আমরা অবশ্যই আপনাকে এটা বিকল্প সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
জি
তো ভাইয়া অনলাইন অর্ডার সিস্টেমটা প্রসেসটা বলে দেন।
আর আমার অনলাইন অর্ডার সিস্টেমটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, উনআশি আশি number shop, Dhaka new super market, দ্বিতীয় তলা, চোদ্দ নম্বর গলি।
জি
আমাদের এখানে দুইটা হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, একটা তিনটি নাম্বার দেওয়া থাকবে।
জি
যারা অবশ্যই এসে কেনাকাটা করতে চান, আলা মাদ্রাসার জন্য কিনেন বা আপনার রেস্টুরেন্টের জন্য কিনেন বা বাসা বাড়ির জন্য যাই এসে কেনাকাটা করতে চান, সামনে দেখে কিনবেন, আমাদের তিনটি নাম্বার ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে নিউ মার্কেট এরিয়ার ভিতর থেকে।
হুম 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 আচ্ছা জি
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবে, যারা প্রবাসী থাকেন, অবশ্যই আমাদের থেকে কেনাকাটা করেন।
হুম
আমরা আগেও বাসায় মাল পাঠাইছি, ঢাকা বাইরে মাল পাঠাইছি এগুলো।
জি
তারা হচ্ছে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, যেহেতু এটা বড় প্রোডাক্ট, আমরা কিন্তু দুশো টাকা বরাবর অ্যাডভান্স নেই আপু, মাত্র পাঁচশো টাকা, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে বাকি টাকা ওখানে আপনি পে করে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জি জি জি, এটা তো অতিরিক্তই বড় সাইজ। অসংখ্য ধন্যবাদ জুবাইর ভাইয়া। সো ভাইয়াকে সাথে করে এই সব থেকে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।